গণধোলাইয়ের শিকার হয়, জুতা চোরকে যেমন গণধোলাই দেওয়া হয়, হেযবুত তওহীদকে যেখানে পাওয়া যাবে জীবন্ত পুঁতে ফেলা দরকার।
এটা একটা ওয়াজ মাহফিল। হ্যাঁ, এখানে আমরা দেখলাম যে হাজার হাজার মানুষ আসছে ওয়াজ মাহফিল। আমি কিন্তু আগেও বলেছি, যারা ওয়াজ মাহফিলের আয়োজন করেন, ইন্তেজামিয়া কমিটি, আমরা এ ধরনের অনেক কমিটির সাথে যোগাযোগ করেছি। আমাদের এলাকাতেও একজন সাবেক চেয়ারম্যান, তিনি এখন অনেক বয়স্ক হয়ে গেছেন, উনি নিজে একটা কওমি মাদ্রাসা পরিচালনা করছেন। পোস্টারের মধ্যে ওনার নাম, সভাপতিত্ব করবেন অমুক অমুক অমুক, সাবেক চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি। তো আমি বললাম চেয়ারম্যান সাহেবকে বলো, আমার সালাম দাও, দিয়ে বলো যে চেয়ারম্যান সাহেব, এখন তো যদিও আপনি চেয়ারম্যান নন, আপনি কি জানেন এই মাহফিলটা কিসের মাহফিল? এই মাহফিলটা তো হচ্ছে হিজবুত তাওহীদের বিরুদ্ধে একটা উস্কানি দেওয়া হবে, অমুক অমুক বক্তা। উনি কি বলছেন শুনেন, উনি বলছেন যে বাবারে, আমরা তো আসলে এগুলি জানি না, আমরা হুজুরদেরকে দাওয়াত দিই, বছর বছর শীতকাল আসলে আমরা মাহফিল করি, আমরা আল্লাহ বিল্লাহ করি, তসবি তাহলিল করি, দোয়া কালাম পড়ি, আল্লাহ আল্লাহ রসুলের নামের বয়ান হবে, বাসমো কদিন আর দুনিয়াতে পরকালে চলে যাবো, এই জন্যে আমরা ওয়াজ করি। এখন কোন হুজুরে কার বিরুদ্ধে কয়, কি লেগে কয়, আমরা তো আর জানি না রে বাবা। তো আচ্ছা ঠিক আছে, আমি একটু খবর নেই। এটা কিন্তু উনি বলছেন। এই যে যারা মাহফিলগুলির আয়োজন করেন, ইন্তেজামিয়া কমিটি, অবসরপ্রাপ্ত কোনো সরকারি কর্মকর্তা অথবা জনপ্রতিনিধি অথবা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অথবা তরুণ সমাজ এই মাহফিলের আয়োজন করেন, এটা একটা আমাদের একটা সংস্কৃতি হয়ে গেছে বাংলাদেশের। কিন্তু এই মাহফিলগুলোকে ব্যবহার করে এই যে এদের মতো কিছু উগ্রবাদী মুন্সি মৌলবী, এদের আয়ের উৎস হচ্ছে টাকা রুজি করবে, ওয়াজ করলে, আর এদের বিভিন্ন ওয়াজের কাস্টমার, মানে এক একদিন যদি 4-5টা ওয়াজ করতে পারে, মোটামুটি লাখখানিক টাকা রুজি হয়ে গেছে, বিনা পুঁজির ব্যবসা। কোরআন হাদিসের কোনো এলেম নাই, সোজা কথা। এরা আপনাকে যে এলেম দিবে, কোরআন স্টাডি করে না, পড়ে না, ওদের কোনো জ্ঞানই নাই। আপনারা মনে করছেন মাদ্রাসা পড়লেই বোঝা আলেম হয়ে গেছে, না, ব্যাপারটা তা নয়। যারা মাদ্রাসার আলেম তারাও স্বীকার করছেন জিনিসটা। না হলে বাংলাদেশে এই মব জাস্টিস কেন হলো? এটা তো হওয়ার কথা না। বাংলাদেশে তো এই কালচার ছিল না আগে। কথা নাই বার্তা নাই, হঠাৎ করে হাটে বাজারে মানুষকে কয়েকশো লোক ঘেরাও দিয়ে পিটিয়ে মেরে মেরে ফেলছে। ন্যায় করলো না অন্যায় করলো দেখার বিষয় না। হঠাৎ করে অমুকের বাড়িতে হামলা চালাচ্ছে, হঠাৎ করে অমুক লুটপাট করে ফেলছে। এই যে আমরা দেখলাম ময়মনসিংহে একজন পীরের বাড়িতে হামলা চালিয়ে দিনে দুপুরে গরু বকরি নিয়ে গেছে, গাছগুলি কেটে ফেলছে, পুকুর লুটপাট করে ফেললো মাছ। এই যে মব জাস্টিস, মব কিলিং, গণপিটুনি যে কথাটা বলা হয়, মাস কিলিং মানে গণপিটুনি বা মব জাস্টিস, এইটা কোথা থেকে হলো?
এটা কোথা থেকে হলো? এ ধরনের বক্তাদের, উগ্রবাদী বক্তাদের বক্তব্যের ফল, রেজাল্ট। আমরা যখন প্রশাসনকে মেনশন করি ব্যাপারটা, যে দেখেন এখানে এই ধরনের উগ্রবাদী বক্তব্য দেওয়া হচ্ছে, এই লোকটা কি বলল যে চোরকে যেমন গণপিটুনি দেওয়া হয়, হেযবুত তওহীদকে যেখানে পাবেন গণপিটুনি দিয়ে মেরে ফেলবেন। এর থেকে আর বেআইনি কথা কি হতে পারে? এর থেকে আর ল ভায়োলেশন কি হতে পারে? এর থেকে আর মানে সন্ত্রাসী হামলার উস্কানি আর কি হতে পারে? আমি জানতে চাই। তারা কিন্তু এটা করে যাচ্ছে, বলে যাচ্ছে, দেদারসে চলে যাচ্ছে, কিন্তু বলে যাচ্ছে। তাদের দেখার কেউ নাই, তাদেরকে নিয়ন্ত্রণের কেউ নাই। আমরা যখন ডিসিএসপির কাছে যাই তখন বলে, ভাই রে কি করব, লিখিত দিয়ে যান, এখন তো আমাদের কিছু বলার নাই ভাই, তারা তো এখন সীমাহীন। হ্যাঁ, ডিসিএসপিরা বলে আমাদেরকে কথা, বিশ্বাস করেন। ওসির কাছে বলে, ওসি বলে কি, ভাই আমি অসহায় ভাই, আমাদের নিজেদেরই জান নাই। পাড়ায় মহল্লায় হাটে বাজারে হঠাৎ করে উত্তেজিত জনতা অমুক জায়গায় হামলা চালাচ্ছে, অমুক জায়গায় আক্রমণ করছে, অমুক মানুষকে পিটিয়ে হত্যা করছে, অমুক বাড়িঘর লুট করছে। কারণটা কি? এর উস্কানিদাতা কারা? এর হুমকিদাতা কারা? এর যে তাত্ত্বিক গুরু কারা? এই যে এরা, আমি যাদেরকে দেখালাম এরা। এরকম বেশ কিছু আছে কিন্তু, এরকম বাংলাদেশে মোটামুটি কয়েকশো আছে। এরা ওয়াজ করে ভাত খায়। এদের ওয়াজের মূল উপজীব্য হচ্ছে হুমকি, ধমকি ইত্যাদি। যে লোকটাকে দেখালাম, এই লোকটা এর আগে দেখলাম জামাত ইসলামীর 14 গোষ্ঠী উদ্ধার করেছে এই মওদুদীবাদের বিরুদ্ধে, জামাত শিবির বিরুদ্ধে। এখন জামাত শিবির একটু মাঠে একটু তৎপর, জামাত শিবিরের লাঠিসোঁটা আছে তৎপর, এখন এই জন্য চুপ, জামাত শিবির বিরুদ্ধে কোনো কথা কয় না। খেয়াল করছেন? কোনো কথা কয় না, কিন্তু খুব সতর্ক, জামাতের বিরুদ্ধে কোনো কথা কয় না। অথচ জামাত শিবিরের বিরুদ্ধে এই লোকটা কিন্তু একাট্টা ছিল মওদুদীবাদের বিরুদ্ধে সারা, মনে হয় যেন ইসলাম তার বাপ দাদার সম্পদ। তো কাজেই আমি বলবো এরা আসলে প্রকৃতপক্ষে আলেম না, এরা হচ্ছে উস্কানিদাতা, হুমকিদাতা, আইন অমান্যকারী। এদের কারণে বাংলাদেশের মব জাস্টিসের সৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় মানুষ খুন হচ্ছে এদের কারণে। কাজে আমি সরকারকে আহ্বান করব, এদেরকে নিবৃত করুন, এদেরকে কন্ট্রোল করুন, এদেরকে আইনের আওতায় আনুন। এখন সে প্রকাশ্যে এভাবে হিজবুত তৌহিদকে গণপিটুনি দিয়ে হত্যার হুমকি দিচ্ছে, তারপরেও যদি তাকে আপনারা গ্রেপ্তার না করেন, আইনের আওতায় না আনেন, তবে আল্লাহ রাব্বুল আলামিন একদিন গ্রেপ্তার করবেন। আল্লাহ গ্রেপ্তার করবেন, কারণ আল্লাহ বলছেন আমার কৌশল বড়। আমি হিজবুত তৌহিদকে বলতে চাই, আপনারা যে যেখানে থাকবেন সংযত হবেন, আইন মান্য করার যে নীতি, সে নীতি ভঙ্গ করবেন না। উস্কানি দিক, হুমকি দিক, হয়তো আমাদের কিছু ভাইয়ের শাহাদাতের নজরানা পেশ করতে হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ এদেরকে আল্লাহ ফাইনালি গ্রেপ্তার করবেন ইনশাআল্লাহ।
আল্লাহর গ্রেপ্তার থেকে কেউ বাঁচতে পারবে না। এটাই আমি এই কথাটাই বোঝানো বললাম, যে প্রমাণ দিলাম যে বাংলাদেশে এই মব জাস্টিস, মব কিলিং এর গুরু এরা। চিন্তা করেন, কোনো একটা পাবলিক প্লেসে এইভাবে হুমকি দিতে পারে কাউকে? এ দেশেই সম্ভব, বাংলাদেশেই সম্ভব। একটা বিশেষ করে একটা ওয়াজ মাহফিলের মতো জায়গায় যেখানে মানুষের ধর্মীয় সেন্টিমেন্ট, ইমানি চেতনা, কি ভয়ঙ্কর জিনিস। তার বক্তব্যের পরেই কিন্তু নারে তাকবীর শুরু হয়ে গেছে। কিন্তু তাইলে এই যে নারে তাকবীর বইলা হামলা চালানো, নারে তাকবীর বইলা স্লোগান দিয়ে মানুষের বাড়ি লুটপাট করার পিছনে ধর্মপ্রাণ মানুষের ইমানকে হাইজ্যাক করে নিয়ে এই যে ভয়ঙ্কর উগ্রবাদী কর্মকাণ্ড ঘটানোর তাত্ত্বিক গুরু এরা, এরাই হলো হুকুমের আসামি। আজকে রাজনৈতিক দলের নেতাদেরকে আওয়ামী লীগ অন্যায় করেছে, আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘন করেছে, আজকে আওয়ামী লীগ দেশ ছাড়া। এর আগে বিএনপির বিরুদ্ধে বিএনপি অন্যায় করেছে, বিএনপি, কারণ এরা রাজনীতি করে, ওরা নির্বাচন করে, বিএনপির হাজার হাজার নেতাকর্মী দেশ ছাড়া, হাজার হাজার নেতাকর্মী জেলখানায় অবর্ণনীয় কষ্ট। কিন্তু এই ধর্ম ব্যবসায়ী, এই সাম্প্রদায়িক উগ্রবাদী গোষ্ঠীরে কেউ কিন্তু জবাবদিহিতার মধ্যে আনে নাই। এই সব সময় আওয়ামী লীগ, বিএনপি যারা ক্ষমতায় গেছেন থাকছেন, এদের বিরুদ্ধে সমস্ত সব কিছু, কিন্তু এদেরকে কেউ কিন্তু ধরা ছোঁয়ার মধ্যে রাখতে পারেনি এখন পর্যন্ত। তো তারা তাদেরকে যেহেতু কেউ ধরা ছোঁয়ার মধ্যে আনতে পারে নাই, এবার আল্লাহ ধরবেন। এবার কে ধরবেন? আল্লাহ ধরা বড় ধরা, মনে রাখবেন। এটা হলো আমার কথাটা। আল্লাহ ধরবেন, কারণ হেযবুত তওহীদ আল্লাহর জন্য দাঁড়িয়েছে ইনশাআল্লাহ।